পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে, সেই অভিযানের নাকি কোনো রকম পুলিশি অনুমতি নেই। সেই কারণেই রাজ্য সরকার এখন ছুটেছে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। হাইকোর্টে গিয়ে তারা কি জানাচ্ছেন যে পুলিশের তো অনুমতি নেই, তাহলে এই মিছিল তারা করবে কি করে? দেখা যাক এবার সেই মিছিল তারা করতে পারবে কি পারবে না, সেটা সাতাশে আগস্ট বোঝা যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুদর্শন আর Tumpa Darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত আমার এই কমেন্ট সেকশানে জানাবেন অতি অবশ্যই। তো আজ সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে একই আন্দোলন চলছে যে আরজিকর হসপিটালে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটল, সেই ঘটনার প্রতিবাদে প্রত্যেক শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন, তারা আন্দোলন করছেন, তাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছে এবং তাদের একটাই বক্তব্য যে যে তরুণী ডাক্তারকে খুন হতে হলো বা খুন করা হলো তার প্রকৃত দোষীরা যাতে ধরা পড়ে এবং তাদের চরমতম শাস্তির দাবিতে মানুষ রাস্তায় নেমেছেন। তো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট আসছে যে নবান্ন অভিযান হবে, কারা করবে না পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। আর সেই মিছিলে অংশগ্রহণ করতে চলেছেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তো আমাদের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, উনি একটু ভয় পেয়েছেন হয়তো হতে পারে, উনি হাইকোর্টের দ্বারস্থ হলেন যে যে মিছিল ওনারা করবে বলছেন নবান্ন অভিযান, সেই মিছিলের তো কোনো পুলিশি অনুমতি নেই, তাহলে এই মিছিল তারা করবে কি করে? আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে এই বিষয়টি জানিয়েছিলেন যে মিছিল যেটা হবে তার অনুমতি যদি আগে থেকে নিতে হয়, নেওয়া উচিত, সেহেতু সেই ক্ষেত্রে কোনো এসওপি তৈরি করে দেওয়া হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় বলেছেন যে শান্তিপূর্ণ মিছিলে রাজ্য সরকার কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে পারবেন না, মানুষের বাক স্বাধীনতা আছে এবং তাদের প্রতিবাদ করার স্বাধীনতা আছে, সেই স্বাধীনতাকে ছিন্ন করা যাবে না। তো এখন সেই বিষয়টি দেখার যে আগামী সাতাশে আগস্ট নবান্ন অভিযানে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, সেই সঙ্গে তাদের সঙ্গে পা মেলাবেন একই সাথে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তো দেখা যাক এই মিছিল কতটা সার্থক হয়ে ওঠে। একটি নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদের মিছিল এবং সেখানে আমাদের রাজ্য সরকারের কি ভূমিকা দেখা যায় সেটাই এখন লক্ষণীয়। তো বন্ধুরা, আপনারাও তাকিয়ে থাকুন, আমরাও একইভাবে মানে অপেক্ষায় আছি যে সাতাশে আগস্টের দিকে তাকিয়ে। তো আমরা চাই যে দোষীরা সাজা পাক এবং আমাদের এই জয় যাতে সাধারণ মানুষের জয় হয়ে ওঠে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবে। জয় হিন্দ।